কারণ রশিদ বাদশাহ আব্বাসি খলিফা ছিলেন একশো উনপঞ্চাশের জন্ম আব্বাসী পঞ্চম খলিফা বড় আলেম ছিলেন বড় দানবীর ছিলেন বড় বাদশাহ ছিলেন জ্ঞানী মানুষ ছিলেন দরবারে যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তার এক পাশে দুই ফকির বসত উনি প্রত্যেক ফকিরকে প্রত্যেক দিন দুটো করে দেড়হাম দিতেন দুই দুই চার দেড়হাম দুজনকে দিতেন আব্বাসি আমলের এক একটা দেড়হাম প্রায় এক তোলার উপরে এক তোলা রূপা একতলা রূপা আমাদের বাংলাদেশে এই মুহূর্তে কত প্রায় পনেরোশো টাকা তো কত টাকা দুই দেড়হামে কত হয় পনেরো দুগুণে ত্রিশ তিন হাজার টাকা দেন একেও দেন ওকেও দেন একে তিন হাজার একে তিন হাজার একদিন তাদের মধ্যে কোনো এক ফকিরের বিশেষ কোনো প্রয়োজন হলো তো সে চিন্তা করলো বাদশা তো ডেলি তিন হাজার দেয় আমার আরও অনেক টাকা দরকার এই মুহূর্তে এখানে চাইলে তো আর পাওয়া যাবে না বাদশার কাছের দরবারে গিয়ে চাইলে একটু বেশি করে দিবেন ওখানে খাজানচিও থাকে উনি বলে দিলে একটু বেশি করে পাওয়া যাবে যথারীতি সে বাদশার দরবারে পৌঁছেছে দারওয়ান এই কথা শোনার সাথে সাথে ফকিরের মন আরো ভালো হয়ে গেল যাক মসজিদে আছে মনটা নরম থাকবে এবার বেশি করে পাওয়া তো মসজিদে যে দেখে জনাশূন্য মসজিদ জনাশূন্য মসজিদ এবং মসজিদের এক কোনাতে বাদশাহ একা একা এভাবে দুই হাত উঠিয়ে যার যার হয়ে কাঁদছেন কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করছেন নিজের জন্য গোটা দেশের জন্যে জাতির জন্যে সুখ সমৃদ্ধি চেয়ে নিচ্ছেন এই অবস্থা দেখে ফকিরের মনের মধ্যে একটি চিন্তা এবং চেতনার উদ্বেগ হলো হায় আমি কার কাছে চাইতে আসলাম আরে আমি তো চাই এক হাতে এ বেটা তো আমার চেয়ে বড় ফকির এ তো দুই হাতে চায় তো এই বাদশাহ যার কাছে চায় আমিও তার কাছ থেকে সরাসরি নিলে অসুবিধা কোথায় ফকির সিদ্ধান্ত নিল এখন থেকে আর সে বাদশার কাছে কোনো কিছু চাইবে না নিজের প্রয়োজনে বাদশার কাছে কখনো চাইবে না সে আল্লাহর কাছে চাইবে মনে রাখবেন নিজের প্রয়োজনে কারো কাছে হাত পাতা এটা ইসলামে নিন্দিত আর দিনের প্রয়োজনে ইসলামের প্রয়োজনে কারো কাছে হাত পাতা এটা ইসলামে নন্দিত নবী পাক মোহাম্মুর রসুল্লা ওয়াসাল্লাম নিজে দিনের জন্য ইসলামের জন্য সাহাবিদের কাছে হাত পেতেছেন চাঁদা চেয়েছেন ঠিক ঠিক না অতএব আমার ঘটনার ফাঁক থেকে আবার কেউ ওই ঘটনা দিয়ে দলিল দিয়ে দিয়ে না যে যে হুজুররা চাঁদা চাওয়ার জন্য আমাদের কাছে আসেন মসজিদের সভাপতি দাঁড়িয়ে মুসল্লিদের কাছে হাত পাতেন এটি তো নিন্দিত হুজুর বয়ানে বলেছি হ্যাঁ লাগাইয়েন না ফকির সিদ্ধান্ত নিয়েছে দিনের প্রয়োজনে হাত পাতবে না নিজের প্রয়োজনে নিজের প্রয়োজনে কার কাছে চাইবে আল্লাহর কাছে চাইবে আর কারো কাছে চাইবে না যেহেতু এখন তার লেনা দেনা কার সাথে বুঝে না নামটা নিতে লজ্জা লাগে বাসুরের নাম তো নামটা নিতে স্মরণ করে কেন কার কাছে চাইবে লেনা দেনা এখন কার সাথে বাদশার সাথে যেহেতু লেনা দেনা নাই তাই আগে বাদশাহ যে রাস্তা দিয়ে যাইতো ওইদিকে ফিরে থাকতো এখন বাদশার কাছ থেকে লেনা দেনা নাই ফাইনামা তুয়াল্লু উজু হাকুম ফাসাম ঝুল্লা যেদিকেই তাকাও সেদিকেই আল্লাহর অস্তিত্ব আছে না নাই অতএব রাস্তাকে পিছনে দিয়ে সে এবার তার গদিটাকে নিয়ে রাস্তার ওই পাশে গিয়ে রাস্তা পিছনে দিয়ে উল্টা দিকে ফিরে সে তার ইবাদত করে তার বুঝ মতো যা ইবাদত জিকির সকল নামাজ কালামি গুলা পড়তেছে। যথারীতি বাদশাহের পরের দিন আসলেন এসে যখন এখানে দান করতে গেলেন তো একে দুই দিরহাম দিয়েছেন আরও 2 দিরহাম বাকি আছে না নাই দেখে নাই ওই ফকিরের কাছে জিজ্ঞেস করছে কিনে তোর দস্তক কই হে কয় বাদশা নামদার ও সিদ্ধান্ত নিয়েছি ও আপনার কাছ থেকে আর কিছু নিব না এটা কি এইভাবে বলছিল ওই ফকির বলার ভঙ্গি কি আপনার কাছ থেকে আর কিছু নিব না বাকি টুকু আর কয় না কার কাছ থেকে নেবে এটা হলো হলুদ সাংবাদিকতা কথা অর্ধসত্য আধা আদা কয় না এমন কি কয় আপনার কাছ থেকে কিছু নিবে না বাদশার খুব রাগ উঠেছে কি রে ফৈরুর ফকি তুই থাকবি মোতাবাজে অবস্থায় কারণ গাদা গার তাবাজো কোন তোর স্বভাবের ভিতরে ফিতরতের ভিতরে তাওয়াজু থাকতে হবে আমার মতো দানবীর বাদশা তোকে দিচ্ছে যে কোনো সময় খোটা দেয় না কোনো দিন কাউকে দিতে পছন্দ করে তার কাছ থেকে তুই নিবি না তুই কোথাকার কি হয়ে গেছিস আচ্ছা যাক তোকে আমি কি করব শিক্ষা দেব আর এই যে ভদ্র ফকির অত্যন্ত বিনয়ী খুবই ভালো তাকে আমি ধনী করে দেব মনে মনে নিয়ত করেছে বাজ রশিদেরও মনে হয়েছে এই ভালো মানুষ আর ওটা খুব দুষ্টু ওটা অহংকারী যাচাই টাচাই আর বেচারা করে নেই তো বাড়িতে গিয়ে প্রাসাদে গিয়ে ওনার যে শেফ আছে তাকে ডেকে বলেছে আয় আমি কালকে যখন যাব এই যাওয়ার আগে প্রত্যেক দিন দরবারে যাওয়ার আগে তুমি আমাকে একটি মুরগি রোস্ট করে দেবে আস্ত মুরগি আর ওই রোস্ট করে ওটাকে রূপার কি বলে কাগজ দিয়ে মুড়ে দেবে আর ওটার ভেতরে দুটো স্বর্ণমুদ্রা দেবে কি দেবে স্বর্ণ মুদ্রা বুঝেন তো হ্যাঁ স্বর্ণের টাকা দিন এখন বলেন এক একটা স্বর্ণমুদ্রার মুদ্রার ভিতরে প্রায় এক তলার বেশি স্বর্ণ থাকত ওই জমানায় এখন বলেন তো দেখি এক একটা স্বর্ণ দাম কত এই যুগে আশি হাজার টাকা ঠিক কি ঠিক না দুইটার দাম কত এক লাখ ষাট হাজার টাকা দশ হাজার টাকা বাদ দেন দুর্নীতি বাদ সুইস ব্যাংকে পাঠায় দিছে রইল তো দেড় কেন আছে না নাই দেড় লাখ টাকা দিচ্ছে কিসের ভিতরে ভরে আসতে বলেন মুরগির ভিতরে ভরে আর এই মুরগিটা দেয় কাকে ওই যে তেলবাজ ফকির কে যে ফকির বাদশার কাছে চায় কার কাছে চায় না আর ওই দুই টাকা ওই যে দুই দেড় হাম তিন হাজার টাকা ওইটা থেকে ওকে বঞ্চিত করে না তুই অহংকার করিস আর যাই করিস আমার দেওয়া বন্ধ নাই চলবে কিন্তু একে দেয় দেড় লাখ ওরে দেয় কত মানে কেন এই দেড় লাখ দেয় কিসের ভিতরে বেড়ে মুরগির ভিতরে বেড়ে এখন ছ সাত মাস পরে বাদশাহ এসে দেখে ওই যেই ফকির আল্লাহর কাছে চায় সেই ফকির নাই জিজ্ঞেস করলেন আগের ফকিরের কাছে মুরগিওয়ালা ফকির কোন ফকির মুরগি ফকির কথা কইলি খালি হাসে হাসেগুলো নিয়ে চলা মুশকিল কোন ফকির মুরগি ফকির এই মুরগি ফকিরকে দেখে শুধু মুরগি ফকির আছে আর ওই আরেক ফকির যে কার কাছে চায় ওই ফকির নাই মুরগি ফকিরের জিগায় কিরে তোর দোস্ত কই সে বলে বাদশাহ নামদার ওর কি আর এখন ভিক্ষে করার দরকার আছে ও তো এখন বাদদাদ দাদ সেরা ধনী তার তো বিশাল বিশাল জাহাজ আছে বজরা আছে সে এক দেশ থেকে আরেক দেশে ব্যবসা ইয়ে করে তার বিশাল কি আছে লজিস্টিক বিভিন্ন ইকুইপমেন্ট তার কাছে চলে এসছে অনেক ধনী সে তো বাদশাহ একটু বিরক্তই হয়েছে ও ধনী হয়ে গেল তুই ধনী হতে পারলি না তুই এখনো ভিক্ষা করিস কারণ একে দেয় কত ওরে দেয় কত ও যদি ধনী হয়ে যায় তো তুই হতে পারলি না তো এ বলে বাদশা নামদার আপনি ওকে দেন দুই দেড়হাম প্রত্যেক দিন বর্তমানের হিসাবে তিন হাজার টাকা আর আমাকে দেন একটা মুরগি তাও আসতো তাও জানতো না এটা রোস্ট করা এটা বেচতে গেলে বেশি চেয়ে বেশি পাঁচশো টাকা আমার দেন পাঁচশো টাকা আর ওরা দেন কত তিন হাজার ধোনি ও হবে না তো কি আমি হব বাদশার চোখ কপালে উঠছে এরে বেকুব তুই এই মুরগি করেছিস কি এখন সে হেসে তেল হাসি দিয়ে বলছে বাদশা নামদার বুঝেনি তো গরিব মানুষ ফকির মানুষ বুদ্ধি বেঁচে চলতে হয় বুদ্ধি বুদ্ধিজী জীবন কাটাই বুদ্ধিজীবী হতে হয় কি আর করা বুঝতেই পাচ্ছেন ও তো একটু বেকুব ভোদাই টাইপের দুনিয়াটা না বুঝে না তেমন তাই আপনি চলে যাওয়ার পরে আমি ওকে বলতাম দোস্ত তুমি বাড়িতে গিয়ে বাজার করবি রান্না করবি তারপর খাবে কত কষ্ট তুমি তো আল্লা বিল্লাহ করো কি দরকার তুমি তোমার ওই দুটা টাকা আমারে দিয়ে যাও আর মুরগিটা নিয়ে যাও রেডিমেড খাবার আছে বাদশা চেয়েছেন যে ফকির বাদশার কাছে চায় তাকে ধনী বানাবেন আল্লাহ চেয়েছেন যে আমার কাছে চাই আমি তাকে বানাবো তাহলে বলেন দেখি রব্বুল আলমিন চাইলে হন না চাইলে খুশি হন অবশ্যই দোয়া কবুল হয় দোয়া জাগা মতো জমা থাকে এবং যা দরকার সেটা সময় মতো মাওলা দান করেন ঠিক কিনা রব্বুল আলমিনের দরবারে চাইতে থাকতেই হবে নগদ পাওয়া যাক চাই না পাওয়া যাক চাইতে থাকতেই হবে দরবার একটাই আমাদের কোনটা এক বুজুর্গ হারাম শরীফে ইবাদত করতেন চল্লিশ বছর ধরে ইবাদত করেন এক যুবক আল্লাহ প্রত্যাশী আল্লাহওয়ালা হতে চায় সে হারাম শরীফে গিয়েছে এখানে আল্লাহওয়ালাদের সমাহার আর সমাবেশ আমি আল্লাহওয়ালাদের কাছে থেকে নিজেকে পরহেজগার দিনদার বানাবো আল্লাহওয়ালা বানাবো গিয়ে খুঁজে খুঁজে দেখে দেখে দেখলেও সবচেয়ে বড় আল্লাহওয়ালা এখানে এই বুজুর্গ একটা মুহূর্ত সুন্নতের খেলাফ কোনো কাজ করে না এই আল্লাহওয়ালার কাছে সে এসে হাজির হলো এবং বলছে হাজতে আমি আপনার সাথে থাকতে চাই বললেন বাজান আমার কাছে কাছে না থেকে কোনো থাকো আমার কাছে কিছু নাই বলে না আমি সব দেখেছি এতদিন আপনার চেয়ে ভালো আর কাউকে আমি পাইনি আমি আপনার কাছেই থাকব। আমি আপনার খেদমত করব আপনার সহবতে থাকব। বুজুর্গ বললেন ঠিক আছে থাকো এক পর এক পর্যায়ে উনি উমরা করার জন্য গেলেন এহরাম করে আসলেন তালবিয়া চলছে লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাক লাব্বাইক ইনাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল তালবিয়া পড়ছে তালবিয়া পড়ার উমরার ভিতরে শেষ সময় হলো তওয়াফ শুরু হবে তালবিয়া স্টপ মাতাফে নেমেছে এতক্ষণ তো তালবিয়া পড়েছে এখন মাতাফে নেমেছে তাওয়াফ করার জন্যে কাছাকাছি গিয়েছে এখন বড় তালবিয়া পড়ছে কারণ আর তালবিয়া পড়তে পারবে না শুরু হলেই ঠিক ওই সময় যুবক শুনে মুরব্বী যখন ওই বুজুর্গ যখন বলে লাভবাইক হাজির বান্দা হাজির গায়েব থেকে আওয়াজ আসে লা লাব্বাইক তোমার লাভ্বাইক অ্যাকসেপ্টেবল নয় তোমার লাভবাইক গ্রহণযোগ্য নয় তোমার লাভ্বাইক কবুল নয় যতবার লাভবাহিক বলে ততবার গায়ে থেকে এই আওয়াজ যুবকের তো মাথা খারাপ হয়ে গেছে আমি কার সাথে আছি এর অবস্থা তো শেষ শেষ হয়ে গেছে আমরা করার পরে যুবক বলে হুজুর আমি যাই যাবা মানে কোথায় যাবা আমি আরেকজনের কাছে যাই আরে বাজান আসলে এত জোড়া জোরি করে চলে যাচ্ছ কেন সেটাও বলো তুমি তো সারা জীবন আমার সাথে থাকবা বললা হঠাৎ এখন চলে যাচ্ছ ব্যাপার কি বলে হুজুর আপনার অবস্থা ভালো না কেন সমস্যা আছে আপনার তো কোনোটা কবুল হয় না আপনি যতবার লাভ্বাহিক বলেন গায়েব থেকে আওয়াজ আসে লাভবাহিক এই কথা শোনার সাথে সাথে ফাতর রাসা ওই ব্যক্তি তার মাথা এভাবে নিচে নামিয়ে ফেললেন চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে বাজান আজকে তুমি ওই কথা শুনে ফেললা আমি তো চল্লিশ বছর ধরে এই একই কথা শুনছি তোমার তো আমার কাছ থেকে ছুটে অন্য জায়গায় যাওয়ার সুযোগ আছে আরেক জায়গায় যেতে পারবা আমার তো ওই দরবার ছাড়া আর কোনো দরবার নাই আমি কোথায় যাব আমি আর চল্লিশ বছর ধরে একই কথা শুনি তুমি যাও সালাম আমার তো ওনার দরবার পড়ে থাকতে লাগবে পড়ে থাকতে হবে এ কথা বলছে মনের বেদনা আর দুঃখ ব্যথা এগুলো মথিত করে ভেতর থেকে বাষ্পায়িত হয়ে এই বেদনাগুলো চোখ দিয়ে টপ টপ করে পানির আকারে বের হয়ে আসে রব্বুল আলমিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ চলে আসলো রহমতের সাগরে জোয়ার শুরু হয়ে গেল গায়েব থেকে আওয়াজ আসে কবুল আসতে গাড়ছে হুনার নেই সে কবুল আসতে গাড়ছে হুনার নেই কে জুজমা পানা হে দিগার নেই তাত যেহেতু আমি ছাড়া যাওয়ার আর কোনো জায়গা তোমার নাই আর কোনো যাওয়ার জায়গা তোমার নাই অতএব তুমি তোমার যত আছে কবুল হওয়ার যোগ্য না হলেও সবগুলোকে আমি কবুল করে নিলাম